যাচ্ছে না, রাস্তায় জল বেঁধে দেয়, হাঁটতে পারছে না কেউ, কেউ চলতে পারছে না।
আচ্ছা আচ্ছা।
যাহাই জল হয় এখানে, বৃষ্টি হলেই জল হয়।
হ্যালো ইন্ডিয়া, আজকে আপনাদের সামনে বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছি। কি, আমি এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত ধর্মদা পঞ্চায়েতের যে ধর্মদা প্রাথমিক হসপিটাল, সেই হসপিটাল রোড হয়ে যেটা কাচকলি হয়ে হাই রোড উঠছে, সেই রাস্তার পরিস্থিতি দেখুন। রাস্তাটা দেখান, এই যে পাকা রাস্তা কি আপনারা বলতে পারবেন? একদম কাঁচা, এবং দিনের পর দিন এই রাস্তায় মানুষ চলাচল অযোগ্য হয়ে পড়েছে। এবং স্কুলের যারা স্টুডেন্ট তাদের মুখেই শুনে নেন যে এদের কত কষ্ট হয়। বলছে এই ভাঙা রাস্তা দিয়ে তোমরা কোন স্কুলে পড়ো, কোন ক্লাসে?
Dharmada high school, girls school, class ten.
রাস্তার যে ভাঙাচোরা এবং চলাফেরার যে কষ্ট হয় না, কতটা?
হ্যাঁ, অনেকটা কষ্ট হয়, সাইকেল ভেঙে যায়।
সাইকেল ভেঙে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তোমরা এই রাস্তা দিয়ে চলাফেরা করো, তোমাদের কেমন লাগে এই ভাঙা রাস্তায় চলতে? ভালো লাগে?
খুব তো খারাপ লাগবেই, খুব কষ্ট তো হবেই।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
Class ten.
Class ten. তো তোমরা এখন কি চাইছো?
আমরা চাই যে রাস্তাটা হোক, রাস্তাটা ভালো করা হোক।
তুমি কি চাইছো? রাস্তাটা হোক। শুনতেই পেলেন। এবং এখানে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি বলছি, এই যে রাস্তার বেহাল দশা এবং এই রাস্তা যাতে মেরামত করা হয় এই ব্যাপারে কি চাইছেন?
সেই ব্যাপার করতে হবে, ব্যবস্থা নিতে হবে, ভালো করতে চাই, ভালো চাই,
আর কি বলছেন? একদম। তার দিনের পর দিন শুধু বলছে হবে হবে, তা হ্যাঁ,
ভালোই ভালোই চাই আমরা।
তো কবে হবে?
কবে হবে?
বহুদিন ধরে এই রাস্তাটা খারাপ, হাঁটা যাচ্ছে না।
আচ্ছা, একটু রাস্তা দেখান তো কি পরিস্থিতি। বলছি এই যে রাস্তা এত এত খারাপ এবং ভয়ঙ্কর চলাফেরা করতে, এই রাস্তাটা হওয়া দরকার না?
অবশ্যই হওয়া দরকার, হলে তো আমাদেরই সুবিধা, কিন্তু হচ্ছে না।
সুবিধা হবে হবে বলছে শুধু, কবে হবে?
কবে হবে?
কি করো তুমি?
আমি পড়াশোনা করি, আমার দহকুলাতে বাড়ি।
তো কোথায় বাড়ি? এই ভাঙা রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়, কিন্তু খুব কষ্ট হয় তো।
হ্যাঁ, রোজ যাতায়াত করতে হয়।
Thank you. যে রাস্তার বেহাল দশা দেখুন, এবং এই রাস্তা দিয়ে চলাফেরা করার এত অযোগ্য, মানে পাকা রাস্তা নেই বললেই চলে। এই ধর্মদা রোডের যে হসপিটাল, হসপিটালে মানুষ যাতায়াত করতে গিয়ে কিন্তু বিরাট সমস্যার মধ্যে পড়ে। তো এই সমস্যার জন্য আপনি কি চাইছেন?
রাস্তাটা ভালো হোক তাড়াতাড়ি, লোকজন ভালো চলাচল করতে পারবে।
হ্যাঁ
আর খুব অসুবিধা হচ্ছে হাঁটতে, কেউ হাঁটতে পারছে না, গাড়ি ঘোড়া যেতে পারছে না, সব দিকে অসুবিধা, সব দিকে অসুবিধে।
একদম। হ্যাঁ, তাহলে যা তাহলে যাদের দায়িত্ব আছে তারা অ্যাকচুয়ালি এই রাস্তাটা তাদের দ্রুততম করা উচিত না উচিত নয়? মাসিমা,
হ্যাঁ, রাস্তাটা হওয়ার দরকার।
হওয়া দরকার না?
হ্যাঁ
এবং এই রাস্তা যারা দায়িত্বে রয়েছে তাদের জন্য কি বলবেন তাড়াতাড়ি রাস্তাটা হওয়ার ব্যাপারে?
হ্যাঁ, তাড়াতাড়ি রাস্তাটা হওয়ার দরকার।
আপনি কি বলতে চাইছেন?
রাস্তাটা যেন তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থাই করতে হবে করতে হবে।
করতে হবে। তো এখানকার অ্যাকচুয়ালি ঠিকানাটা কি?
হ্যাঁ ঠিক আছে, কাজ করলে দাসপাড়া এটা।
দাসপাড়া।
হুম, কাজ করলে দাসপাড়া।
তো আপনারা কোথায় কোথায় যান এখান থেকে?
বহু দূরে যায়, আমরা আত্মীয় স্বজন জেনে আছে, স্কুলে যায় কি বাজারে যায়, দোয়াকলা যায়, বানগড়ি যায়, খুব
কিন্তু এই যে ভাঙা রাস্তা, একটা প্রেগনেন্ট পেশেন্ট দেখা গেল স্বাস্থ্য কেন্দ্রে যাবে, তা সেই যেতে গিয়ে রাস্তাতেই ডেলিভারি হয়ে যায় না?
হ্যাঁ হয়ে যায়, হয়ে যায়, হ্যাঁ সত্যি কথা হয়ে যায়,
সত্যি কথা? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক হয়ে যায়, মায়েরা অনেক, মায়েদের নিয়ে যেতে খুব কষ্ট।
ঠিকই বলেছেন কথাটা, হয়ে যায়।
আচ্ছা, আপনি যে রাস্তা দিয়ে যাতায়াতের পরিস্থিতিটা আপনিও জানেন, তো কি আপনি কি চাইছেন?
রাস্তাটা হোক, এটাই সবাই চাইছে। এই গাড়ি ফাড়ি সব নিয়ে যাচ্ছে, সব গাড়ি তো ভেঙেই যাচ্ছে।
বলছি এই যে আপনার ধর্মদা থেকে এদিকে কাচকুলি অবধি রাস্তার বেহাল দশা এবং অযোগ্য চলার এই পরিস্থিতিটা যারা দায়িত্বপ্রাপ্ত এবং যাদের এই রাস্তার দায়িত্ব রয়েছে তাদের কি উচিত?
তাদের রাস্তাটা খুবই সতর্ক করা উচিত।
হ্যাঁ।
এবং তারা আমাদের এখানে যে প্রধান সাহেব ছিল, আগে খুব চলার রাস্তা খুবই খারাপ ছিল, প্রায় কুড়ি পঁচিশ টলি গ্যাস দিয়ে মোটামুটি এখন চলার মতো একটু হয়েছে। আর ওরাও চেষ্টা চেষ্টা করা দরকার যে রাস্তাটা যত তাড়াতাড়ি সম্ভব হয় এটা মেরামত করার জন্য।
রাস্তায় জল বেঁধে যায়, হাঁটা যাচ্ছে না, রাস্তায় জল বেঁধে যায়, হাঁটতে পারছে না কেউ, কেউ চলতে পারছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যাহাই জল হয় এখানে, বৃষ্টি হলেই জল হয়।
হ্যাঁ,
হ্যাঁ,
জল হলে আমি নামতেই পারিনি বাবা, আমার সব বাতের ব্যথা মরে যায়, এই রাস্তা নামি না।
নামতে পারেন না। শুনতে পাচ্ছেন? এই যে রাস্তা ধর্মদা পঞ্চায়েতের যে হসপিটাল রোড হয়ে কাচকুলি যাচ্ছে, এই রাস্তার যে বেহাল দশা এবং এই রাস্তা চলার অযোগ্য অনেক দিন আগে থেকেই, কিন্তু হবে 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 এই কথা মানুষকে বলে কিন্তু সান্ত্বনা দেওয়া হয়, কিন্তু কবে হবে এটাই কিন্তু এলাকাবাসীর দাবি এবং এলাকাবাসীর অভিযোগ। এবং এই রাস্তার যে ভয়ঙ্কর পরিস্থিতি ছিল আপনারা দেখতে পাচ্ছেন, এখানকার যে মাননীয়া প্রধান সাহেবা শম্পারানী দাস, তিনি কিন্তু পনেরো গাড়ি, চোদ্দ থেকে পনেরো গাড়ি গ্যাস দিয়ে এই রাস্তা মোটামুটি হারে চলার মতো একটা পরিস্থিতি করেছে। কি এটা?
হ্যাঁ, এটা একদম ঠিক। এটা আমাদের আহ, চম্পা দাস প্রধান, উনি গ্যাস দিয়ে এটাকে মেরামত করেছে, ঠিক আছে। উনি ইঞ্জিনিয়ারদের বলেছে।
আস্তে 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 রাস্তার যে ভয়ঙ্কর পরিস্থিতি, এই যে গাড়ি টলবল করে নড়ছে, এটা কি রাস্তা সত্যি কি খুব ভালো না খারাপ?
খুবই খারাপ রাস্তাটা। এই রাস্তাটা এতটাই খারাপ যে গাড়ি চালিয়ে নিয়ে যাওয়াই মুশকিল হয়ে যাচ্ছে।
সব জায়গায় রাস্তা দোত হইতো, রাস্তা দোত হইতে না, হইছে তো দোত হইতে না।
হ্যাঁ, কিন্তু এই রাস্তা কেন হচ্ছে না?
তো আমরা কি আমরা এই গায়ে বাড়ি আমাদের হলে
কিন্তু এই রাস্তাটা এত খারাপ হওয়া দরকার তো, দরকার।
হ্যাঁ হ্যাঁ হওয়া দরকার তো। হ্যাঁ।
Thank you. তো শুনতেই পাচ্ছেন এখানে প্রচুর মানুষ রয়েছে, তারা এই রাস্তা দিয়ে চলাফেরা করতে গিয়ে পরিস্থিতি, এই যে ভাঙা রাস্তা, এই রাস্তা হওয়া কি দরকার না?
অবশ্যই দরকার।
তা কবে হবে?
কবে হবে এখন বলাই মুশকিল। দীর্ঘদিন তো প্রতিশ্রুতি দিচ্ছে, শুধুই হবে হবেই করছে, আর হচ্ছে না। রাস্তা দীর্ঘদিন এইভাবেই ইয়ে পড়ে আছে।
এভাবে পড়ে আছে। কি ভয়ঙ্কর পরিস্থিতি। এবং এখানকার মানুষ কিন্তু তারাও চাইছে যে রাস্তাটা যত দ্রুততম হোক। বলছে রাস্তাটা হওয়া দরকার না,
আমার যা মনে হয় এই রাস্তা জীবন হবে না।
মানে মন ভেঙে গেছে।
আমার যা মনে হয় এই রাস্তা হবে না, এটা মনে হয়।
আচ্ছা,
এক একটা রাস্তা দুবার তিনবার হচ্ছে, এই রাস্তা আর হচ্ছে না, হবেও না।
এই রাস্তাটা কেন হচ্ছে না?
আমার যা মনে হয় আর হবে না এই রাস্তা,
এতটা ভেঙে পড়েছ,
হবে না।
কি পরিস্থিতি? একটু এইদিকে আসেন। কি ভয়ঙ্কর পরিস্থিতি এই রাস্তা, মানে কি বলবো, এই রাস্তা দিয়ে হেঁটে যাওয়ারও পরিস্থিতি নাই। বলছে এই রাস্তাটা হওয়া দরকার না তাড়াতাড়ি?
দরকার তো দরকার।
হ্যাঁ, বলছে আপনারা এই রাস্তায় চলেন না?
এই রাস্তাটা হওয়া দরকার না?
হ্যাঁ চলে তো, এখানে জল বাঁধে কাদা হয়, যেতে পারি না, দোকানে গেলেও যেতে পারি না।
হ্যাঁ, এই ধর্মদা পঞ্চায়েতের যে কাচকলি যাওয়ার রোড, আপনাদের এটা দাসপাড়া তো, এই রাস্তাটা জরুরি দরকার না?
হ্যাঁ আমাদের দাসপাড়াটা। হ্যাঁ জরুরি দরকার।
তা কি কি অভিযোগ করছেন?
অভিযোগ করছে হওয়ার জন্য, তার এমনি টাকা পয়সা না হলে মেম্বার প্রধান কোথা থেকে করবে?
ঠিক, প্রধান তো যতটা সাধ্য পনেরো গাড়ি গ্যাস দিয়ে এই রাস্তার একটুখানি হলেও চলার যোগ্য করেছে, কিন্তু এই রাস্তার যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছে, যাদের ডিপার্টমেন্টে, তাদের অ্যাকচুয়ালি রাস্তা দ্রুততম করা উচিত তো?
হ্যাঁ হ্যাঁ উচিত, হ্যাঁ উচিত।
উচিত না? শুনতেই পাচ্ছেন এখানকার জনগণ, তারা কিন্তু এই পরিস্থিতিটা একটু দেখানোর চেষ্টা করছে। প্লিজ একটু ধরে আসবেন, কি অবস্থা দেখুন, ভয়ঙ্কর। এখানকার মানুষ তারা কিন্তু চাচ্ছে যে রাস্তা যত দ্রুততম হয়। বলছি এতটা ভেঙে পড়ার কারণ কি?
এই রাস্তা হবে না, আমার যেমন হয় এ সারা জীবনে হবে না এই রাস্তা। এ সবাই বলছে হচ্ছে হচ্ছে, হবে না। একটা রাস্তা দুবার তিনবার হচ্ছে, কিন্তু এই রাস্তা হবে না। শুধু বলছে রাস্তা হবে, আজ হবে কাল হবে, হচ্ছে না। না হলে আর কিছু করার নেই, এই রাস্তায় যেতে হবে।
আচ্ছা আচ্ছা, শুনতেই পাচ্ছেন এই যে নাকাশিপাড়া থানা অন্তর্গত ধর্মদা পঞ্চায়েতের কাচকলি একটা স্বাস্থ্য কেন্দ্র রয়েছে, যেখানে প্রচুর মানুষ কিন্তু ট্রিটমেন্টের জন্য এই রাস্তাটা ব্যবহার করে এবং এই রাস্তার বেহাল দশা সেটা কিন্তু সম্পূর্ণরূপে তুলে ধরছি। এবং রাস্তা তো নেই, দেখতেই পাচ্ছেন ভয়ঙ্কর, এবং আরো অনেক, এই পুরো রাস্তাটাই কিন্তু চলার অযোগ্য। তাই অবশ্যই এই রাস্তাটা যত দ্রুততম নির্মাণ কাজ হয় এবং যত দ্রুততম এই রাস্তার কাজ শেষ করা হয়, এটাই কিন্তু এলাকাবাসীর দাবি এবং জনগণের অভিযোগ যে বারংবার বলা হয় হবে হবে, কিন্তু কবে হবে এই প্রশ্নটা কিন্তু তারা তুলে ধরছে। অবশ্যই আপনারা এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমি রাকিব মিডিয়া জিরন বলছি, হ্যালো ইন্ডিয়া।